সময়টা হচ্ছে মধ্যকাল। আমার মহাপ্রভু শ্রীবাসাঙ্গনের মাধবী মণ্ডপে পুষ্পদানস্থ যুগপীঠে তিনি সেবায় বসেছেন। দেখুন সেবাটা কেন? একটা মুখ্য সময়, এখানে ভক্তি নিবেদন করতে হয়। একজনকে সেবা দিয়ে আমাদের কি করা উচিত? তাহলে সেবাটা কিভাবে হয়? যদি সেবা দিয়ে ভগবানকে সন্তুষ্ট করা যেত, তাহলে কিন্তু দুর্যোধন ভগবানের কৃপা পেত, তাহলে সে বঞ্চিত হতো।
Hare Krishna.
কিন্তু দেখা গেল কি, শত উপাচারে আয়োজন করে কৃষ্ণকে নিমন্ত্রণ করে নিয়ে সেবা দিতে পারেনি। কেন পারেনি? কিসের অভাবটা ছিল? সে তো হস্তিনাপুরের রাজা, তার তো কোনো অভাব নেই। তাহলে কৃষ্ণ কেন সেবা না করে চলে গেলেন? কারণটা হচ্ছে গিয়ে দেখতে পান সেখানে অহংকার মিশ্রণ করা হয়েছে। অহংকারী পাপী যারা, আমার কৃপা কখনো পায় না তারা। কোন অহংকারী ভগবানের কৃপা পেতে পারে না। তাই বলেছিল, হে দুর্যোধন, তোমার আয়োজন খুব ভালো হয়েছে, কিন্তু আমি সেবাটা করতে পারি। কেন করবেন না? বলছে আমার আরেকটা নিমন্ত্রণ আছে, আমার সেখানে সেবা করতে হবে। কে তোমাকে করেছে নিমন্ত্রণ? বলছে ভিক্ষা করেছে ভিক্ষুক বিদুর, সে আমাকে নিমন্ত্রণ করেছে। আমি তোমার জন্য এত আয়োজন করেছি, আর তুমি একজন ভিক্ষুকের গৃহে যাবে, যে নিজে খেতে পাই না, যার কিচ্ছু নেই, হতভাগা কাঙাল, ধারে ধারে ভিক্ষা করে, সে তোমাকে কোথায় দেখে দিবে? দেখুন অহংকারটা কোথায়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram,
অহংকার কিছু থাকলে অহংকার, কিছু না থাকলে অহংকার নেই। বিদুরের কিছু নেই, অহংকার নেই। তাহলে ঠাকুরটা কার? ভগবান কে পাবে? এখানে প্রমাণ করে দিচ্ছেন, তুমি যদি কাঙাল হতে না পারো, তুমি কখনো আমাকে লাভ করতে পারবে না। তাই তিনি চলে গিয়েছিলেন যার ঘরে কিছু নেই তার কাছে। এখানে আমাদের শিক্ষা, সেবা দিয়ে নিজের ভক্তি নিবেদন করুন। গোলক বৃন্দাবন তিনি পরিত্যাগ করে এই ভুলোকে এসেছেন আমাদের এই অন্ন ব্যঞ্জনের জন্য নয়। ওটা কি ধামে ছিল না? অভাব ছিল বুঝি? খেতে পাইনি বুঝি ভগবান? না খেয়ে এখানে চলে এসেছে না? বলে অভাব তো আছে। কিসের অভাব? ভক্তের ভক্তির অভাব। এই ভক্তের ভক্তির অভাব পূর্ণ করার জন্য গোলক ধাম পরিত্যাগ করে ভুলোকে আসলে। ভক্তের কাছ থেকে ভক্তিটুকু গ্রহণ করবেন, ভালোবাসা গ্রহণ করবেন। তাই এই নামযজ্ঞে এই সময়টা ভালোবাসা দেওয়ার সময়, ভক্তি নিবেদনের সময়। এটা মধ্যকাল, জীবনের মধ্য সময়, ভজনের মধ্য সময়, পূজনের মধ্য সময়। এই মধ্য সময়টা খুব গুরুত্বপূর্ণ। এটা আমাদের সুসময়, দেহের শক্তি আছে। সুসময়ে বন্ধু বটে অনেকেই হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়। এই দেহের শক্তি চলে গেলে কেউ ভালোবাসে না। তাই ভক্তি নিবেদনের উপযুক্ত সময় হচ্ছে এই মধ্য সময়। তাই মহাপ্রভু মন্দিরে বসে বলেছিল, তুমি আমাকে দাও, আমার খিদে পেয়েছে দাও। শ্রীকৃষ্ণ দ্রৌপদীর কাছে গিয়ে বলেছিলেন, হে দ্রৌপদী, আমার বড্ড খিদে পেয়েছে, তুমি তাড়াতাড়ি আমাকে কিছু দাও তো। কেন যায় ছুটে ভগবান ভক্তের কাছে? কেন কাঙালের মতো গিয়ে বলে তুমি আমাকে দাও? ওটা তো যারা ভিক্ষা করে, ভিক্ষুক মানুষের ধারে ধারে গিয়ে হাত পাতে বলে তুমি আমাকে দাও। কিন্তু যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, যার কোনো অভাব নেই, সে কেন মানুষের ধারে ভক্তের কাছে গিয়ে বলে তুমি আমাকে দাও?
এই জন্য শ্রীবাস ঠাকুর সেবা দিয়েছে। কি নিবেদন করেছে?
টাইনা বানাই।
গললগ্ন কৃতভাস। সেবার সময় কি করতে হবে? গললগ্ন কৃতভাস করে জুড়ে মিনতি করিতে করিতে বলে, হে প্রভু, এ জগতে যা কিছু আছে সবই তো তোমার প্রভু, আমি তো তোমাকে কিছু দিতে পারলাম না। আমি যে হতভাগা, আমি যে কাঙাল, আমার বলতে যে কিছু নেই প্রভু, তাই তো আজ আমি তোমাকে কিছু দিতে পারিনি। এই কথা বলে শ্রীবাস ঠাকুর নয়নের জল ছেড়ে দিয়েছে। দেখুন, তিনি সবকিছু সহ্য করতে পারেন। আপনি যদি আঘাত করেন তাতে ভগবান আপনাকে অভিশাপ দিবে না, সহ্য করে দিবে। ভৃগুমুনি পদাঘাত করেছিল, কিচ্ছু বলেনি। আমরা কত গালি দেই, আমাদের একটা কথা সহ্য হয় না। আর যদি আমরা আঘাত পাই, কষ্ট করে যাই, মরার ভগবান মরার ভগবান বলে কত গালি দেই, কিচ্ছু বলে না। কিন্তু আমি সব কিছু সহ্য করতে পারি, কিন্তু যদি ভক্ত নয়নের জল ছেড়ে দিয়ে বলে, হে প্রভু, এই জগতে তুমি ছাড়া হয় আমার, এই কথাটা বলে যদি নয়নের জল ছেড়ে দেই, আমি তা সহ্য করতে পারি না। তখন আমি কি করি জানো? আমার নিজেকে আমি সেই ভক্তের কাছে বিক্রি করে দিয়ে ওই ভক্তের আমি দাস হয়ে যাই। ভক্তের ভক্তির কাছে তিনি বিক্রি হয়ে দাস হয়ে যায়।
Hare Krishna, Hare
যে দাস টাইটেলটা আমরা কেউ দিতে চাই না।
Krishna,
আমরা মনে করি আমি দাস হব, আমার তো বড় বড় টাইটেল দিয়ে বড় হব।
Krishna Krishna,
কিন্তু দাস কি সাধারণ কথা? সবাই কি দাস হতে পারে?
Hare Hare.
কারণ যেটা কেউ হতে পারে না সেটা বেছে নিয়েছেন শ্রীকৃষ্ণ। তিনি বলেছেন আমি দাস হব। কার দাস হব? আমি আমার ভক্তের দাস হব। তাহলে জীবকে বলছে জীব নিত্য কৃষ্ণ দাস, আমরাও দাস, সবাই দাস। কার দাস? আমরা কৃষ্ণ দাস। আর কৃষ্ণ বলছে আমি ভক্তের দাস। তাহলে দেখা গেল কি যে ভগবান দাস, ভক্ত দাস। তাহলে কি হয়? দাসে দাসে সমান সমান হয়ে গেল।
আমিও দাস, তুমিও দাস, আমিও কাঙাল, তুমিও কাঙাল, তাই সমান সমান হয়ে গেল। কারণ ভালোবাসা সমানে সমানে করতে হয়, বড় ছোট ভালোবাসা হলে সেই ভালোবাসা লাস্টিং হয় না, থাকে না। এই ভালোবাসার মূল্য দিতে গোলক বৃন্দাবন পরিত্যাগ করে এখানে এসে তিনি দাস হলেন, আমাদের মতো কাঙাল হয়ে আমাদের সমান হয়ে গেলেন। এইভাবে সবাই যার যার ভক্তি নিবেদন করুন। আজকে নামযজ্ঞের শেষ দিবস, মধ্যাহ্নকাল, এখনই উপযুক্ত সময় ভক্তি নিবেদনের। আসুন আমরা সবাই ভক্তি নিবেদন করি। ভক্ত গৃহে মহাপ্রভুর ভোজন অভিলাষ, তাহা দেখে আনন্দে নাচে হরিদাস। নাচবা না? দাঁড়াও, নাচো।